আজ বুধবার নয়ই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এটি জপ করুন না, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের গ্রহ বুধ। অবশ্যই আপনারা চেষ্টা করুন বুধের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করা। এই সকল ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। আর এর সাথে সাথে বলবো, আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করে করুন। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আজ যদি আপনারা কোনো কিছু গিফট দিতে পারেন বা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে আপনারা যদি একটি গ্রিন কালারের কোনো ফ্রক দান করতে পারেন, এটি আপনাদের ভাগ্যের মজবুতি এবং আপনার কর্মচাঞ্চল্যতাকে নিশ্চিতভাবে বৃদ্ধি করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমককে উপভোগ করবার জন্য আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অপরিকল্পিত উৎস থেকে অর্থ উপার্জন আপনারা করতেই পারেন। আজ ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করবার প্রয়োজন এবং কোথা থেকে শুরু করতে হবে আপনারা অলরেডি জানেন। কাজে কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকেই প্রচেষ্টা শুরু করে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও আপনাদেরকে প্রদান করবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।